এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
বাংলাদেশের স্বাধীনতা উপলক্ষে আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণে বেরোয় দেখি পিছনে একটা জাহাজ জ্বালায় দিচ্ছে।
মাঝি ভাইয়ের থেকে জানতে পারলাম এটা হাজী সেলিমের জাহাজ ছিল।
জুলুমকারীর জুলুম একদিন না একদিন শেষ হয়, এটাই তার প্রমাণ। সরকার এর আগেও পতন হয়েছে, তবে এতটা ক্ষুব্ধ জনতা আমি এর আগে দেখিনি। এরপরে আমরা দেখতে পেলাম কুত্তা লীগের সভাপতি দীর্ঘক্ষণ ধরে সাঁতার কেটে যাচ্ছে, কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছে না। পথে ঘাটে মানুষ আনন্দ মিছিল করছে, সভা সমাবেশ করছে।
এটা কার বাড়ি আগুন লাগাই দিল? হ্যাঁ,
মানে কাউয়া চাচার বাড়ি এটা।
এটাও জ্বালাই দিছে। এটা কি? ফার্মাসিউটিক্যাল বেক্সিমকো। এগুলি কোনো মন্ত্রী রইব, আওয়ামী লীগের কোনো মন্ত্রী নেতার। এটিএম বাইঙ্গা লয়ে যেতেছে গা। এই এই যে ফটোকপি মেশিন লয়ে যেতেছে গা। চেয়ার টেবিল সব নিয়ে যেতেছে গা। হ্যাঁ, কই কই? শেখ মুজিবের ব্যবহৃত ট্রলি।